সোনাকান্দা দরবার শরীফ আসুন, দেখলে আপনার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে যাবে। এখানে কোনো ভণ্ডামির আশ্রয় প্রশ্রয় নাই। অসংখ্য ওলামায়ে কেরামের দরবার সোনাকান্দা দরবার শরীফ। সোনাকান্দা দরবার শরীফের সাথে আমি আগের থেকেই সম্পৃক্ত। এই দরবারের ব্যানারে কাজ করব, এটা আমার একটা ইচ্ছা, আগের থেকে ইচ্ছা। কারণ হক্কানি ওলামায়ে কেরাম যারা নবী প্রেমিক, আহলে সুন্নাতুল জামাতের প্রকৃত আলেম যারা, অনুসারী যারা, তাদের সাথে কাজ করলে আনন্দ লাগে। আমি ঐতিহ্যবাহী সোনাকান্দা দারুল হুদা বহুমুখী কামিল মাদ্রাসার ছাত্র। সোনাকান্দা বর্তমান দরবার শরীফের যিনি পীর সাহেব হুজুর কেবলা, তিনি আমার সরাসরি উস্তাদ। তো যারা মোটামুটি একটু একটু সমালোচনা করছেন সোনাকান্দা দরবার শরীফ সম্পর্কে, বিভিন্ন বাজে মন্তব্য করার চেষ্টা করছেন, আপনারা সোনাকান্দা দরবার শরীফ সম্পর্কে আগে জানুন, কিছু স্টাডি করুন, লেখাপড়া করুন, তারপরে সেই দরবার শরীফ সম্পর্কে কথা বলবেন। না জেনে হুটহাট করে একটা ঐতিহ্যবাহী দরবার শরীফ সম্পর্কে বাজে মন্তব্য করা, এগুলি আপনাদের মতো যারা তথাকথিত ভণ্ড বা কাউয়া মার্কা মৌলবী, আপনাদের জন্য এগুলি মানায়। কিন্তু মুত্তাকি, পরহেজগার, নবী প্রেমিক, সত্যিকার আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা, তাদের এগুলি কখনো মানায় না, তারা এগুলি করে না। বিভিন্নভাবে বলা হচ্ছে সোনাকান্দা দরবারের আকীদা নাকি সুন্নি আকীদা না। আমি আপনাদেরকে বলছি, সোনাকান্দা দরবার শরীফের আল্লাহর ওলি যিনি আলা হযরত ছিলেন, আল্লামা আব্দুর রহমান আল হানাফি রহমাতুল্লাহ আলাইহি, তিনার লেখা আনিসুত তালিবিন এই কিতাবটা আমার কাছে আছে। আমি কিতাবটা ভালোভাবে পড়েছি, দেখেছি। এই দুইটা কিতাব আমার কাছে আছে এবং আরেকটা কিতাব আছে রাহে জান্নাত।
আসসালামু আলাইকুম।
আজকে আপনাদেরকে ঐতিহ্যবাহী সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ সম্পর্কে দুটি কথা বলবো। আপনারা জানেন, বেশ কিছুদিন আগে সোনাকান্দার যে বার্ষিক ইসালে সওয়াব অনুষ্ঠান, বার্ষিক মাহফিল, সেই মাহফিলে হযরত পীর সাহেব কেবলা মাদ্দাজিল্লাহুল আলী হুজুরের দোয়া নেওয়ার জন্যে আমি গুনাহগার গিয়েছিলাম। আমার উস্তাদ আল্লামা মুফতি মোতালেব হোসেন সালেহী সাহেব হুজুর আমাকে সেখানে আদর করে স্নেহ করে যাওয়ার জন্য বলেছিলেন, আমি গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, লোকে লোকারণ্য, লোকে লোকারণ্য, মানে এখানে এত সুন্দর একটা পরিবেশ আপনারা মিডিয়াতে নিশ্চয়ই দেখেছেন। বিশাল বড় বড় প্যান্ডেল, বিশাল বড় বড় প্যান্ডেল, অনেকগুলো প্যান্ডেল, প্রত্যেকটা প্যান্ডেলের কানায় কানায় মানুষ ভরপুর। এবং সেই দরবারের প্রত্যেকটা মানুষের মাথায় রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি টুপি, সাদা টুপি, সাদা পাঞ্জাবি, সবাই একসাথে বসে সুশৃঙ্খলভাবে নামাজ আদায় করছেন, জিকির আজকার করছেন, সবাই মিলেমিশে কি সুন্দর আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বতে জিকির আজকার, দরুদ সালাম পাঠ করছেন, এবাদতে মশগুল। তো আমি সেই সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফে গিয়েছি, বক্তব্য দিয়েছি। আলহামদুলিল্লাহ, সেখানে ঘুরে ফিরে দেখেছি, জিয়ারত করেছি এবং বহু মানুষের দোয়া পেয়েছি। পীর সাহেব হুজুরের দোয়া নিয়েছি এবং অনেক বড় বড় যারা খলিফা বৃন্দ তাদের দোয়া নিয়েছি। তো এই দৃশ্য দেখে ভণ্ডপাড়ায় মানে ভণ্ড বাউল মৌলবী যারা, তাদের মধ্যে একটু আগুন লেগে গেছে। তো তারা সোনাকান্দা দরবার শরীফ নিয়ে কিছু বাজে মন্তব্য করার দুঃসাহস দেখাচ্ছে। আমি একটা কথা বলতে চাই বিনয়ের সাথে, দূর থেকে সোনাকান্দা দরবার শরীফ সম্পর্কে আপনি কিছুই জানতে পারবেন না। সোনাকান্দা দরবার শরীফ সম্পর্কে জানার জন্যে অবশ্যই আপনি একবার সোনাকান্দা দরবারে গিয়ে দেখেন সেখানে কি শিক্ষা দেওয়া হয়, সেখানের মানহাজটা কি। এটা কোনো ভণ্ডের দরবার না। অবশ্য আপনারা অনেক ট্রাই করেও সেখানে কোনো ভণ্ডামির স্থান পাবেন না। সেখানে মাজার ব্যবসা হয় না, সেখানে মাজারের সেজদা হয় না, সেখানে তাজিমি সেজদা হয় না, সেখানে ভণ্ডামি জিকিরও হয় না, এবং সেখানে বিড়ির আড্ডা, গাজার আড্ডা, এই ধরনের কোনো আড্ডা সেখানে প্রশ্রয় দেওয়া হয় না। তো আমি বলবো যে ভণ্ডপাড়ায় যারা একটু মাতামাতি করছেন, কিছু বাউল মৌলবী যারা সোনাকান্দার নাম শুনেই কেমন যেন একটু চমকে উঠেছে। আমি ঐতিহ্যবাহী সোনাকান্দা দারুল হুদা বহুমুখী কামিল মাদ্রাসার ছাত্র, আমি সেখান থেকে ফারেক। সেখানে আমার জীবনের একটা সামান্য অংশ হইলেও কেটেছে। তো সেখানে আমি লেখাপড়া করেছি বিদায়ী সোনাকান্দা দরবার শরীফের সাথে আমি আগের থেকেই সম্পৃক্ত, কারণ ওখান থেকে লেখাপড়া করেছি। ওই ক্যাম্পাসের আমি একজন সদস্য, আমি সে মাদ্রাসার একজন নালায়েক অযোগ্য একজন ছাত্র। সেখানে আমার অসংখ্য উস্তাদের, বহু সংখ্যক উস্তাদের অবস্থান। সোনাকান্দা বর্তমান দরবার শরীফের যিনি পীর সাহেব হুজুর কেবলা, তিনি আমার সরাসরি উস্তাদ। তো সেই হিসাবে সোনাকান্দা দরবার শরীফের সাথে আমার আগের থেকে সম্পর্ক। হ্যাঁ, বিভিন্ন কারণে, ব্যস্ততার কারণে সোনাকান্দা দরবার শরীফের সাথে আমি ভালোভাবে সময় দিতে পারিনি। এখন আলহামদুলিল্লাহ আমি সক্রিয়ভাবে সেখান থেকে সেই দরবারের ব্যানারে কাজ করব, এটা আমার একটা ইচ্ছা, আগের থেকে ইচ্ছা। কারণ হক্কানি ওলামাই কারাম যারা, নবী প্রেমিক, আহলে সুন্নাতুল জামাতের প্রকৃত আলেম যারা, অনুসারী যারা, তাদের সাথে কাজ করলে আনন্দ লাগে। তো যারা মোটামুটি একটু একটু সমালোচনা করছেন সোনাকান্দা দরবার শরীফ সম্পর্কে, বিভিন্ন বাজে মন্তব্য করার চেষ্টা করছেন, আপনারা সোনাকান্দা দরবার শরীফ সম্পর্কে আগে জানুন, কিছু স্টাডি করুন, লেখাপড়া করুন, তারপরে সেই দরবার শরীফ সম্পর্কে কথা বলবেন। না জেনে হুটহাট করে একটা ঐতিহ্যবাহী দরবার শরীফ সম্পর্কে বাজে মন্তব্য করা, এগুলি আপনাদের মতো যারা তথাকথিত ভণ্ড বা কাউয়া মার্কা মৌলবী, আপনাদের জন্য এগুলি মানায়। কিন্তু মুত্তাকি, পরহেজগার, নবী প্রেমিক, সত্যিকার আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা, তাদের এগুলি কখনো মানায় না, তারা এগুলি করে না। বিভিন্নভাবে বলা হচ্ছে সোনাকান্দা দরবারের আকীদা নাকি সুন্নি আকীদা না। আমি আপনাদেরকে বলছি, সোনাকান্দা দরবার শরীফের আল্লাহর ওলি যিনি আলা হযরত ছিলেন, আল্লামা আব্দুর রহমান আল হানাফি রহমতুল্লাহ আলাইহি, তিনার লেখা আনিসুত তালিবিন এই কিতাবটা আমার কাছে আছে। আমি কিতাবটা ভালোভাবে পড়েছি, দেখেছি। এই দুইটা কিতাব আমার কাছে আছে, আরও আছে কিছু কিতাব, এবং আরেকটা কিতাব আছে রাহে জান্নাত। এই রাহে জান্নাত কিতাবটা নিয়ে তথাকথিত কিছু কাউয়া মৌলবী, ভণ্ডপাড়ার কিছু মৌলবী, তারা বলে বেড়াচ্ছে যে সোনাকান্দা দরবার শরীফ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বেয়াদবি করেছে। কি বেয়াদবি করেছে? নবীজিকে তারা দাস বলেছে। আসলে বিষয়টা এরকম নয়। আপনারা যারা এই রাহে জান্নাত বইটা সম্ভব হয় সংগ্রহ করে নেন। এই বইটার মূল লেখক কিন্তু সোনাকান্দা দরবার শরীফের কেউ না। এই বইয়ের লেখক সোনাকান্দা দরবার শরীফের কেউ না। এটা তো সেলফি ক্যামেরা, নামটা উল্টা দেখা যাবে, আপনারা একটু কষ্ট করে দেখে নেন। এই বইয়ের লেখক সোনাকান্দা দরবার শরীফের কেউ না। এটা লেখক হলো, যিনি মূল লেখক, তিনি আউলাদে রসুল, মক্কা মুকাররমায় যিনার বাড়ি, নবী বংশের যিনি চেরাগ, মুহাম্মদ ইবনে আলাবি ইবনে আব্বাস আল মালিকি আল মাক্কি আল হাসানি রহমতুল্লাহ আলাইহি, যার কাছে, যার দরবারে আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ আলাইহি নিয়মিত যেতেন। এখনো মক্কা শরীফের অদূরেই সামান্য পাশেই রুসাইফা নামক জায়গায়, যেখানে প্রত্যেক সোমবারে মিলাদুন্নবী উদযাপন করা হয়, সেই রুসাইফা নামক জায়গায় যিনি আওলাদে রসুল রয়েছেন সৈয়দ আলভি মালিকি রহমতুল্লাহ আলাইহি, তিনি ইন্তেকাল হয়ে গেছেন, তিনার আওলাদরা এখনো আছেন। সেই আল্লামা মুহাম্মদ ইবনে আলাবি ইবনে আব্বাস আল মালিকি আল মাক্কি আল হাসানি রহমতুল্লাহ আলাইহি, উনার লেখা এই বইটা। এটার অনুবাদ করেছেন সোনাকান্দা দরবার শরীফ বর্তমান পীর সাহেব হুজুর। অনুবাদ, জাস্ট অনুবাদ করেছেন, এটা সোনাকান্দার হুজুরের লেখা না। তো সেই বইয়ের মধ্যে লেখা আছে, দুই একটা শব্দচয়ন নিয়ে ওনারা প্রশ্ন তুলছেন। শব্দচয়ন নিয়ে যদি আপনাদের কথা থাকে, এখানে ভূমিকাতে স্পষ্ট লেখা আছে, আপনারা যিনি অনুবাদক রয়েছেন ওনার বরাবর আপনারা এটা জানালে ওনারা পরবর্তী সংস্করণে সেটা শব্দচয়নের দিকে ভালো শব্দটা উল্লেখ করবে, সেটা তো সুযোগ আছে। সেটা না করে সোনাকান্দা দরবার শরীফের মতো এরকম একটা বিখ্যাত দরবার নিয়ে আপনারা সমালোচনা মেতে উঠেছেন, এর মানে বোঝা যাচ্ছে ভণ্ডপাড়ায় আগুন লেগেছে। তো ভণ্ডদের সাথে সোনাকান্দা দরবার শরীফের কোনো সম্পর্ক নাই। আমি একটা বিষয় ক্লিয়ার করে দিতে চাই। ওনারা প্রচার করছেন যে সোনাকান্দার দরবারে নাকি বলা হয়েছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো সাধারণ মানুষ। এটা একটা চরম মিথ্যাচারিতা। আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা বলুন আমি তো একজন মানুষ। এই হেডলাইনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে প্রথম যে কথাটা বলা হয়েছে আপনারা দেখুন, আমি একেবারে কাছের থেকে ধরছি, আপনারা নিজের আগে দেখুন, তারপরে আমি পরে শোনাচ্ছি।
এখানে লেখা হয়েছে, আমরা একথা দৃঢ় আকীদা পোষণ করি যে নিশ্চয়ই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ। তো আহলে সুন্নাতুল জামাতের সমস্ত আকায়েদের কিতাবে, ফেকার কিতাবে, ফাতোয়া আলমগীরি সহ শরহে আকায়েদে নসফি এবং ফাতোয়া আলমগীরি এবং অন্যান্য কিতাবে শারহ ফিকিল আকবরে আকীদার কিতাবে স্পষ্ট উল্লেখ আমাদের নবীজি সম্পর্কে আমাদের আকীদা রাখতে হবে তিনি বাশার, হ্যাঁ, বেমেসাল বেনজির বাশার, তিনি অতুলনীয়, সমস্ত তুলনার ঊর্ধ্বে এমন একজন বাশার হলো আমার দয়াল নবীজি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথাটা তো আমাদের আকীদা, এটা তো শুধু এই বইয়ের কথা না, এটা আহলে সুন্নাতুল জামাতের সবার আকীদা। সারসিনা শরীফ, ফুরফুরা শরীফ, সোনাকান্দা দরবার শরীফ, তারপরে মাসলাকে আলা হজরত, তারপরে ফুলতলি দরবার শরীফ সহ সমস্ত হক সিলসিলার আকীদা এটা। হ্যাঁ, আমরা বলি বেমেসাল বেনজির বাশার। তো এই কথাটা এই বইয়ের মধ্যে আছে, এই বইয়ের মধ্যে আছে। ওনারা দয়া করে এটা প্রচার করেন না, না করে সমালোচনা করার জন্যেই ওনারা শুধু সমালোচনা করে থাকেন। তো এখানে এর পরের পৃষ্ঠায়, মানে এটা 27 পৃষ্ঠা, 26 পৃষ্ঠায় আছে, 28 পৃষ্ঠার মধ্যে এই কথাটা ডিটেলস ব্যাখ্যা করা হয়েছে। আমি স্ক্রিনে ধরছি, সম্ভব হলে আপনারা দেখে নেন। স্ক্রিনে ধরছি, এখানে লেখা আছে 28 পৃষ্ঠায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ হিসাবে উল্লেখ করবার সাথে সাথে তার ব্যাপারে এমন প্রশংসিত গুণাবলী ও এমন বৈশিষ্ট্যসমূহ উল্লেখ করা ওয়াজিব যা তাকে সাধারণ মানুষ হতে পৃথক করে বিশেষ মর্যাদায় ভূষিত করে রাখবে। কি বুঝলেন? নবীজিকে আমাদের মতো সাধারণ মানুষ বলা হয়েছে? এই মূর্খ লোকগুলি, ভণ্ডপাড়ার লোকগুলি, কাউয়া মৌলবীগুলো, এরা বাংলাও বুঝে না, এরা বাংলা বোঝার মতো সক্ষমতাও নাই। শুধু এখানে শেষ নাই, বইয়ের আরেকটু নিচে আমি মার্ক করে রেখেছি, আপনারা প্রয়োজনে দেখেন, আমি কাছে ধরছি, সেখানে স্পষ্ট আমি পরে শোনাচ্ছি আপনাদেরকে। এই কারণে, কেননা নবীগণের ব্যাপারে ভিন্ন কোন, আমি পরে শোনাচ্ছি, কেননা নবীগণের ব্যাপারে ভিন্ন কোনো বৈশিষ্ট্য ও মর্যাদাকে ব্যতি রেখে শুধুমাত্র সাধারণ মানুষের ন্যায় মানুষ কল্পনা করাটা চরম মূর্খতা ও শিরক সুলভ দৃষ্টিভঙ্গি। এই যে স্পষ্ট লেখা রয়েছে। সোনাকান্দার আকীদা সম্পর্কে জানুন, না জেনে হুটহাট করে একটা ঐতিহ্যবাহী দরবার শরীফ সম্পর্কে সমালোচনা করছেন, এটা কখনো উচিত নয়। সোনাকান্দা দরবার শরীফ আহলে সুন্নাতুল জামাতের আকীদা বিশ্বাসী। এখানে স্পষ্ট লেখা রয়েছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাধারণ মানুষের ন্যায় কল্পনা করাটা চরম মূর্খতা ও শিরক সুলভ দৃষ্টিভঙ্গি। নবীজিকে সাধারণ মানুষ বলা হয়নি। এই মূর্খগুলো তারা বাংলা বই পড়ে বোঝার মতো সক্ষমতা রাখে না।
এই জন্য বলছে আলাউদ্দিন জিহাদী সোনাকান্দা লোক আগের থেকেই সেখানে লেখাপড়া করেছি, মানে সেখানে তো আগের থেকে আমি ছিলাম। আমি সমস্ত অলি আল্লাহদের পক্ষে, অলি আল্লাহদের গোলামি করি, অলি আল্লাহদের ক্যাম্পেসারি করি, মদিনাওয়ালার গোলামি করি, মদিনাওয়ালার ক্যাম্পেসারি করি। অতএব এখানে সোনাকান্দার নাম শুনে অনেকের যাদের গায়ে লেগে গেছে, বুঝতে হবে আপনাদের মধ্যে ভণ্ডের ভাইরাস আছে, ভণ্ডামির ভাইরাস আছে। আমি বিষয়টা ক্লিয়ার করে দিলাম। আরেকটা বিষয় নিয়ে কথা বলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাস বলা হয়েছে। এখানে নবীজিকে দাস, কার দাস বলা হয়েছে? আল্লাহ তাআলার বান্দা বলা হয়েছে। এই যে ইন্নামা আনা আব্দুন, রসুল পাকের হাদিস এটা, এটা আওলাদ রাসূল সৈয়দ আলভি মালিকি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, ওটার অনুবাদ করেছেন মাত্র সোনাকান্দা পীর সাহেব হুজুর, যে ইন্নামা আনা আব্দুন, এটার অর্থ লেগেছে আমি তো শুধু একজন দাস, মানে আল্লাহর দাস, এবং মহান আল্লাহ তাআলা এই দাসত্বের গুণেই তাকে গুণান্বিত করে সুউচ্চ মাকাম দান করেছেন। এখানে আব্দুন শব্দের অনেকগুলো অর্থ রয়েছে, এর মধ্যে একটা অর্থ হলো দাস, মানে বান্দা, আল্লাহ তাআলার বান্দা। বান্দা শব্দের সমার্থক শব্দ হলো দাস, আল্লাহর দাস। এখন আপনি আব্দুল্লাহ, নবীজি তো নিজেই বলেছে আনা আব্দুল্লাহ, আমি আল্লাহ তাআলার বান্দা। বা কালিমা শাহাদাতের মধ্যে রয়েছে আব্দুহু ওয়া রাসূলু, তো নবীজিকে আব্দুহু, আল্লাহ তাআলার বান্দা, এ কথা বললে ঈমান চলে যায়। এটা একটা হাস্যকর কথা না? এটা না মানলে ঈমান থাকে না। নবীজি আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল, এটা বিশ্বাস করতে হবে। হ্যাঁ, তিনি বেমেসাল, বেনজির, সৃষ্টি জগতে আমার নবীর মতো কিছুই নাই, এটা তো ব্যাখ্যাই করা আছে। এটা এই কথাগুলি বলার পরপরই, এই কথাটা বলার পরপরই কিন্তু লেখা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধুমাত্র সাধারণ মানুষের ন্যায় মানুষ কল্পনা করাটা চরম মূর্খতা ও শিরক সুলভ দৃষ্টিভঙ্গি। তো এটা তো ব্যাখ্যা করা আছে। এই মানুষগুলি হলো এরা ভণ্ডামি করতে করতে সত্যিকারে আল্লাহর ওলিদের ব্যাপারে তারা সমালোচনা করে বেড়াচ্ছে। এমনকি আমি দেখেছি কিছু ভণ্ডপাড়ার কিছু ভণ্ডরা, তারা দেখছি আল্লামা আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাইহির আনিসুত তালিবিন এই কিতাব নিয়ে সমালোচনা করছে। আমি বলবো আল্লামা আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাইহি যুগ শ্রেষ্ঠ একজন আল্লাহর ওলি ছিলেন, বিখ্যাত একজন আলেম ছিলেন, যার শিষ্যত্ব গ্রহণ করেছিলেন ওই সময়কার তৎকালীন বড় বড় আলেমরা। এমনকি আল্লামা গাজী আকবর আলী রেজভী রহমতুল্লাহ আলাইহি তিনিও পর্যন্ত সোনাকান্দা হুজুরের কাছে মুরিদ হয়েছিলেন। তো সেই আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাইহি তিনি এই কিতাবের মধ্যে কয়েকটা কথা উল্লেখ করেছেন, এগুলি নিয়ে ওনাদের আপত্তি। তো ভণ্ডপাড়ার ভণ্ড ভাইয়েরা আপনারা একটু শুনুন, আপনাদের এগুলি জানতে হবে। একটা হলো এখানে তাজিম সেজদার বিরুদ্ধে কথা বলা হয়েছে, 109 পৃষ্ঠা দ্বিতীয় খণ্ড, যে কোনো পীর বা আলেম কিংবা মুরব্বীদের সামনে রুকুর ন্যায় মাথা নত করিয়া সালাম করা বা মাটি চুম্বন করা। এখানে সালাম করা বলতে মাটি চুম্বন করাটাকে ব্যাখ্যা করা হয়েছে, ও তাজিমি সেজদা করা, এই যে তাজিমি সেজদা করাটা হলো মিন করা হয়েছে, এটাকে উনি বলেছেন এটা হারাম এবং কুফরি, শিরিক। তো তাজিমি সেজদা হারাম, এটা তো আহলে সুন্নাতুল জামাতের চূড়ান্ত ফয়সালা। কেউ এবাদতের নিয়তে মাথা নত করলে শিরিক হয়, কুফরি হয়, এটা তো আর সোনাকান্দার ব্যক্তিগত কোনো কথা না।
আমরা যদি সেজদার নিয়তে মাথা নত করি তাহলে তো এটা শিরক হবেই, এটা সবাই একমত। আপনি যদি সেজদার নিয়তে মাথা নত করেন শিরক হবে, কিন্তু কদমবুসির বিরুদ্ধে না। সোনাকান্দা দরবার শরীফ হযরত পীর সাহেব হুজুরের সাথে আমার একাধিকবার কথা হয়েছে, আপনারা নিশ্চয়ই শুনেছেন আমি কদমবুসির পক্ষেও কথা বলেছি এবং কদমবুসির বিরুদ্ধে না। আমি নিজে বহুবার সোনাকান্দার পীর সাহেব হুজুরকে কদমবুসি করেছি। তো সেই হিসাবে এখানে তাজিমি সেজদা, ওই যে মাজার ব্যবসায়ী যারা মাজারে যারা গিয়ে ধুপুর করে সেজদা মেরে দেয়, সেই সেজদা পার্টির বিরোধিতা করা হয়েছে, এটা হলো তাদের গায়ে লাগছে। আরেকটা বিষয় হলো হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর আল্লাহর জাতি নূরের অংশ বলিয়া ধারণা করা শিরিক, এটাকে শিরিকের অন্তর্ভুক্ত করা হয়েছে। কেননা হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর হইল আল্লাহ তাআলার সৃষ্ট নূর, জাতি নূর নয়। আল্লাহ তাআলা জাতের কোনো অংশ নাই। সুন্দর কথা, সঠিক কথা। আল্লাহর জাতের অংশ, ওই হিসেবে কেউ যদি জাতি নূর নবীজিকে বলে এটা শিরক হবে। এটা সমস্ত সুন্নি আলেমদের ফতোয়া, এটা ইমামে আহলে সুন্নাত আলা হযরতের ফতোয়া। আল্লাহর জাতের অংশ কাউকে মনে করা, নবীজিকে মনে করা এটা শিরক, এটা কি বলা হয়েছে। তো এটাকে যারা মনে করতেছেন যে সুন্নিয়তের বিরুদ্ধে, আমি মনে করবো আপনারা সুন্নিয়ত বুঝেন না, আপনারা ভণ্ডামি নিয়ে এই ভণ্ডামিকে সুন্নিয়ত বানাইবার চেষ্টা করছেন। আমি স্পষ্ট ভাষায় বলছি, এটা আহলে সুন্নাতের জামাতের আকীদা। নবীজিকে আল্লাহর জাতের অংশ বলা যাবে না, ওই হিসাবে জাতি নূর বললে শিরক হবে, এটাই আকীদা আহলে সুন্নাহ। এরপরে দুই একটা বিষয় আছে যেগুলি ফিকহি মাসালার ব্যাপার, কেউ কেউ জায়েজ বলেছেন, কেউ কেউ নাজায়েজ বলেছেন। আমি বইটা দেখেছি, এগুলিকে এক শ্রেণীর ফুকাহে কেরাম জায়েজ বলেছেন, আরেক শ্রেণীর ফুকাহে কেরাম নাজায়েজ বলেছেন। তো এখানে আল্লামা আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাইহি এক শ্রেণীর ফকিদের ফতোয়াকে গুরুত্ব দিয়েছেন ফিতনার আশঙ্কায়। তো এটা তো কোনো ওরকম বিষয় না। যেমন এক শ্রেণীর আলেমরা বলেছেন কবরে বা মাজারে চুমা দেওয়া যাবে না, এটাই জমহুরের মত। তো আবার আরেক শ্রেণীর আলেমরা বলছে কোনো অসুবিধা নেই। তো এর মধ্যে চুমা দেওয়া যাবে না এটাকেই প্রাধান্য দেওয়া হয়। তো এরকম ফিকহি কিছু মাসালা আছে যে মাসালাগুলি ইখতিলাফের ব্যাপারে একটা মতকে আল্লামা আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাইহি তিনি উল্লেখ করেছেন, এটা তো কোনো আইব বা দোষের কিছু না। আরেকটা বিষয় বলে আমি লাইভ থেকে বিদায় নিব। কোনো নবী ও অনুপস্থিত পীরকে সশরীরে মাহফিলে উপস্থিত আছে বলিয়া জ্ঞান করা, এটাকে আহলে সুন্নাতের বিপরীত বা কুফরি আকীদা, বিদাত ও কুরীতির অন্তর্ভুক্ত করা হয়েছে। কুফরি নয়, বিদাত ও কুরীতি, এটার অন্তর্ভুক্ত করা হয়েছে, এই বইয়ের মধ্যে আছে এটা। এটা হলো 114 পৃষ্ঠায়। আমরাও বলি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রদত্ত ক্ষমতায় হাজির ও নাজির, তিনি আল্লাহ প্রদত্ত ক্ষমতায় সবকিছু দেখেন, সবকিছু সাক্ষী, প্রত্যক্ষদর্শী, সেই অনুযায়ী হাসরের ময়দানে সাক্ষী দিবেন এবং রুহানিভাবে যেখানে খুশি ওখানে হাজির হতে পারেন। জেসমানিভাবে নবীজির যাওয়ার সক্ষমতা আছে, এটা নবীজির এখতিয়ার।
সম্পূর্ণ নবীজির এখতিয়ার, যেখানে খুশি ওখানে নবীজি যেতে পারেন, কিন্তু মিলাদ মাহফিলে নবীজি সশরীরে উপস্থিত আছেন এই ধরনের আকীদা তো আমরা বলি না কখনো। নবীজি আসতে পারেন, এটা আমাদের আকীদা, কিন্তু নবীজি সশরীরে উপস্থিত আছেন এই ধরনের আকীদা নিয়ে আমরা তো মিলাদে কিয়াম করি না। মিলাদে কিয়াম করি নবীজির মহব্বতে, নবীজির তাজিমে। সেখানে নবীজি রুহানিভাবে আসতেও পারেন, সেটা নবীজির এখতিয়ার, কিন্তু নবীজি এখানে আসেন সশরীরে উপস্থিত, এই ধরনের আকীদা তো আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো ইমাম বলেন নাই। ইমাম সুয়ুতি বলেছেন, ইন্নান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাইয়ুন বিজাসাদিহি ওয়া রূহিহি ওয়া আন্নাহু ইয়াতাসাররাফু ইয়াসিরু হাইসু শাআ ফি আকতারিল আরদ। নবীজি যেখানে খুশি ওখানে সায়ের করেন, ভ্রমণ করেন, এটা আমাদের আকীদা। নবীজি যেখানে খুশি ওখানে সায়ের করেন, ভ্রমণ করেন, আসতে পারেন, উম্মতের সাথে দেখা দিতে পারেন, এটা আমাদের আকীদা। কিন্তু নবীজি সশরীরে মিলাদ মাহফিল হাজির, যেই মজলিসে আল্লাহ রসুল সশরীরে হাজির, ওই মজলিসে আপনি চেয়ারে বসে ওয়াজ করতেছেন, এত বড় বেয়াদব বক্তারা, আপনারা তো নিজেরা বিপদে পড়ে যাবেন। এই ধরনের কথা আমরা বলি না, এগুলি ভণ্ডদের, ভণ্ডপাড়ার বক্তব্য, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করে না। আমি আজকে এই পর্যন্ত বললাম, প্রয়োজনে দ্বিতীয়বার আবার সোনাকান্দা দরবার শরীফ নিয়ে আমি লাইভে আসবো ইনশাআল্লাহ। সবাইকে বলছি, যার যার দরবারকে সম্মান রেখে চলুন, আমরা পরস্পর পরস্পরকে সম্মান দিব, সবাই সবার প্রতি সম্মান রেখে চলবো। সমস্ত অলি আল্লাহদের কম হোক বেশি হোক অবদান আছে, তিনাদেরকে দিয়ে আল্লাহ তাআলা খেদমত করাইছেন, অলি আল্লাহগণ পীর মাশায়েখগণ খেদমত করে গেছেন, তাদের প্রতি সম্মান রেখে চলুন। সোনাকান্দা দরবার শরীফ আসুন, দেখলে আপনার দৃষ্টিভঙ্গি চেঞ্জ হয়ে যাবে। এখানে কোনো ভণ্ডামির আশ্রয় প্রশ্রয় নাই। অসংখ্য ওলামায়ে কেরামের দরবার সোনাকান্দা দরবার শরীফ। এই দরবারে অনেকগুলি মাদ্রাসা ভবন রয়েছে। এই মাদ্রাসাগুলি দেখলে তো আপনার প্রাণ জুড়ে যাবে, কি বিশাল বিশাল ভবন, বিশাল বড় বড় বিল্ডিং, যেগুলি মাদ্রাসার জন্য, কোরআনের খেদমতের জন্য, রসুলের হাদিসের খেদমতের জন্য বিশাল বড় বড় বিল্ডিং। এগুলি দেখলে আপনার হৃদয় জুড়িয়ে যাবে। এখানে ভণ্ডামি কোনো জায়গা নাই। আমরা আপনাদেরকে আহ্বান করছি সমস্ত অলি আল্লাহদের প্রতি সম্মান রেখে, যে সোনাকান্দা দরবার শরীফ সহ সমস্ত অলি আল্লাহদের দরবার আমাদের দরবার, সমস্ত দরবারকে সম্মান করবেন।